বাড়িতে মেহমান আসলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই তৈরি করে নিতে পারেন পাউরুটির এই মজাদার নাস্তার রেসিপিটি। নাস্তাটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস পাউরুটি। এরপর একটি বাটিতে নিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, ১ চামচ চিনি ও কিছুটা পরিমাণ দুধ। এরপর সবকটি উপকরণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর চুলায় একটি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তেলটি গরম হলে ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দেব। এরপর পাউরুটির পিস ডিমের গোলায় ভালোভাবে এপিট ওপিট ডুবিয়ে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দেব। এভাবেই একে একে পাউরুটির সবকটি পিস ডিমের গোলায় ভালোভাবে এপিট ওপিট ডুবিয়ে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দেব। পাউরুটির এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে একইভাবে ভেজে নেব। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাউরুটিগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তুলে নেব। টমেটো সস সহযোগে পরিবেশন করুন পাউরুটির এই মজাদার নাস্তার রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।